আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: السخي حبيب الله ولو كان فاسقا. وقال الشاعر: दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज हशर में क्या जवाब दे मुस्तफा की सामने। আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে, বারে বারে জ্বালবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকা চলবে না। আল্লাহ তাআলা দরবারে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জুমাদিউস সানি মাসের শেষ জুমায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাজির করলেন, উপস্থিত করলেন, ও আল্লাহ শুকরিয়া আদায় করি সবাই বলি আলহামদুলিল্লাহ। ওই নবীজির উপর দরুদ পড়ি যিনার উপরে আল্লাহ তার ফেরেশতা সমস্ত সৃষ্টিকুল যে নবীর উপর দরুদ পড়ে, আমরা আমাদের স্ব স্ব ভাষায় স্ব স্ব জবানে ওই নবীজির উপর একবার দরুদ পড়ি সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের সম্মুখে সূরাতুল মুনাফিকুনের শেষের আয়াত তিলাওয়াত করেছি। নবীজির অসংখ্য হাদিস থেকে একটি হাদিস তিলাওয়াত করেছি। যেহেতু মসজিদের ওযুখানার কাজ চলতেছে, এই জন্য সদকা জারিয়ার উপরে কি আলোচনা আজকে করব। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়া পাঠাইছেন আল্লাহ তাআলা ইবাদত বন্দেগী করার জন্য। যে আল্লাহ তাআলার ইবাদত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার উপর কি হবে, রাজিয়া খুশি হবে। কিন্তু আমরা আল্লাহর ইবাদত বাদ দিয়ে যখন কি মন চাই ভাবে চলবো, তখন আল্লাহ কি রহমত বাদ দিয়ে গজব কি গজব চালু করে দিবে। এই জন্যে আমাদের কি হতে হবে, নেককার হতে হবে, মুসলমান হতে হবে, পরিপূর্ণভাবে কমপ্লিটলি সারেন্ডার করা। মুসলমান মানে কি? আল ইসলাম ও মুসলমান সুদান ও বরদান নিহাদা বিতাআত, পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার কাছে কি করতে হবে, আমাদের সারেন্ডার করতে হবে। কিন্তু আমরা আল্লাহর ভয় বাদ দিয়ে যখন কি আমরা মন যা চায় এইভাবে যদি চলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কি সুখে শান্তিতে রাখবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ইবাদত করার জন্যই কি সৃষ্টি করেছেন, তৈরি করেছেন। তাহলে আমি আপনি আল্লাহ তাআলার ইবাদত করব কতক্ষণ? ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, ততক্ষণ পর্যন্ত তোমরা ইবাদত করো যতক্ষণ না তোমাদের মৃত্যু আসে। মৃত্যু আসা পর্যন্ত আল্লাহর ইবাদত কন্টিনিউ রেগুলার আমাদেরকে কি চালিয়ে যেতে হবে, আল্লাহ তাআলাকে ডাকতে হবে। যদি আমরা আল্লাহকে ডাক দিয়ে গোটা দুনিয়ায় আজকে মানুষ যে যে দল করতেছে সে সে দলের ভিতরে কি আজ মানুষকে ডাকতেছে। কারণ আল্লাহর ডাক যখন ভুলে যাবে, আল্লাহকে যখন ভুলে যাবে, আল্লাহ কি ওই মানুষের ভিতর থেকে তার আল্লাহকে ভুলে গেলে কি হয়, যে সেদিনই তাফসিরে পড়া হলো যে আল্লাহ তাআলা একটা শয়তান তার পিছনে নিযুক্ত করে দেয়, যে শয়তানের কাজই হলো ওই মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। ওয়া ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারীন, যে মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। তাহলে আমরা মুসলমান, আমাদের প্রত্যেকটা কাজ নবীজির সুন্নত অনুসারে হওয়া দরকার। যে আল্লাহ পাক আমাকে আপনাকে আল্লাহ তাআলা ইবাদত করার জন্যই কি সৃষ্টি করেছে, কিন্তু আমরা আল্লাহর ইবাদত ঠিক মতো কি করি না। যে জুমার দিন একদিন নামাজ পড়ে গেলে ছয় দিনই কি এই মুসল্লির আর খবর থাকে না। যে এইভাবে মন চাহি ইবাদত করলে এই ইবাদতগুলো আল্লাহ কি করবে না, কবুল করবে না। আল্লাহর পয়গম্বর হাদিসে বলেন, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক, যে ব্যক্তি লোক দেখানো নামাজ পড়ে সে শিরিক করলো। ওয়া মান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাক, যে ব্যক্তি কি করলো, লোক দেখানো দান সদকা করলো সে শিরিক করলো। এখানে একটা মাসালা আমাদের জানতে হবে যে আমাদের এলাকার ভিতরে অনেক কি মসজিদ মাদ্রাসা আছে। হে মসজিদ মাদ্রাসা ঈদগাহ খানকায় এগুলোই যদি কি আমরা দান করি, এই দানটা কি সদগায়ে জারিয়া হবে। কিন্তু হাদিসে বললেন মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক, যে ব্যক্তি লোক দেখানো দান সদকা করলো সে শিরিক করলো। এই জন্যেই ওয়াজ মাহফিলে দেখা যায় যে কেউ কি স্লিপ লিখে দিচ্ছে যে এক মণ ভুট্টা, এক মণ ধান, আবার কেউ কি লিখে দিতেছে যা বলতেছে এটা কি যাই এই পরিচালক মাহফিলে তার কাছে দিয়ে দাও, কারণ এটা যেন মাইকে না বলে। তাহলে তার ইখলাস হলো আমি দান করতেছি গোপনীয়ভাবে। আল্লাহর পয়গম্বর বলেন যে সাতজন ব্যক্তি আরশে আজিমের নিচে, আরশে আজিমের ছায়ার নিচে ছায়া পাবে। এর ভিতরে এক নম্বর, যে ব্যক্তি ডান হাতে দান করে বাঁ হাত কি জানে না, যে এই ব্যক্তি ইখলাসের সহিত যে দান করলো এই ব্যক্তি আরশে আজিমের নিচে ছায়া পাবে।
এখানে এক মিনিট হুজুর।
ব্যাখ্যা করে দিচ্ছি যে আমি যে আল্লাহর রাস্তায় যে দান করব, এখন কি সব মানুষ কি মাহফিলের ভিতরে যায় কি বসে আছে, তখন কোনো ব্যক্তি কি করতেছে যে আমি এক মণ ধান বা এক মণ ভুট্টা দিব, এটা কি মাইকত বলা লাগবে, আর নিয়ত কি মাইকত বলা লাগবে, তাহলে আমার পাড়া প্রতিবেশী সবাই কি মাইকের আওয়াজ শুনবে যে অমুক ব্যক্তি দান করলো। আবার আরেকজন কি করতেছে, দান করতেছে, এটা যেন কি মাইকে না বলে, যে এটাই কি আছে বর্তমান এটাই হয়ে গেছে যে লোক দেখানো দান সদকা করলে আল্লাহ কি করবে না, কবুল করবে না। কিন্তু মানুষকে উৎসাহ দেওয়ার জন্য যদি আমি দান করি, যে মানুষকে উৎসাহ দেওয়ার জন্য দান করলাম, যে আমার দানটা আল্লাহকে রাজি খুশি, যে দুনিয়ার মানুষ দেখে দেখুক, কিন্তু আমার নিয়ত কি, রেজাউল কাজা, আল্লাহকে রাজি খুশি করা, ঠিক না? যে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি দান করতেছি। গোটা মসজিদের মানুষ দেখুক, মাহফিলের মানুষ দেখুক, যারাই দেখুক, কিন্তু আমার নিয়ত যদি থাকে আমি আল্লাহকে রাজি খুশি করতেছি, তাহলে হাজার মানুষ দেখলেও কি নেই, কোনো অসুবিধা নেই। কিছু বলেন
বলে যে আমরা বলেছেন যে দান সৎকার গোপনে করো। আচ্ছা, আমরা যে জুম্মাটা দেবো সেদিন আপনারা গত শুক্রবারে হাত আলোক করো, হাত আলোকটা কে কে দিবে, তাহলে এটা কি?
যে ওই তো বললাম যে মানুষকে উৎসাহ দেওয়ার জন্য কে কি দান করবে, আপনারা কি কে কি দান করবে, যে আপনারা কি হাত উত্তোলন করেন, মানে সবাই দেখুক।
এখানে দুইটা কথা বলবো, গোপনে দিলে তো ভালো পাওয়া যাচ্ছে, আর প্রকাশ্য বললে কেমন দিতে অনেক আলো দিতে পারে,
জি জি, যে একজনকে দিচ্ছি, আবার কি আরেকজন উৎসাহ দেওয়ার জন্য দান করা।
অনেক আলো দিতে পারে,
গোপনে দিলে সবচাইতে বেশি ভালো। যখন আমি মানুষের সম্মুখে দান করব, এটা আরেকজনকে উৎসাহ দেওয়ার জন্য কি এটা বলা যেতে পারে, বা হাত তুললাম যে আমি দান করব, এটা বললে আরেকজন কি অর্থে টাকা কি আমার বেশি, ওই হাত তুললো আমি তুলতে পারছি না কেন, লজ্জাতেও কি দান করবে, এটাই মুখ্য উদ্দেশ্য। কিন্তু আপনার উদ্দেশ্য থাকা হবে সমস্ত মানুষ দেখে দেখুক, কিন্তু আমি কি আল্লাহকে রাজি করব, যে এই দানটা যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য করি, গোটা দুনিয়ার মানুষ দেখুক, কিন্তু আল্লাহর দরবারে কি আল্লাহ আমার অন্তর দেখতেছে। যে কুরবানির সময় যে আয়াত বলা হয়, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, যে আল্লাহর কাছে কি কুরবানির গোশত পৌঁছে না। আমরা কি কুরবানি করি, কুরবানির গোশত আল্লাহ কি ফেরেশতা দিয়ে নিয়ে যায়? যায় না। তাহলে গোশত পৌঁছে না, রক্তে পৌঁছে না, কি পৌঁছে? ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আমার অন্তরের তাকওয়া, অন্তর কি করতেছে এটা কি আল্লাহর কাছে চলে যায়। এই জন্য হাদিস বলা হয় বুখারী শরীফের প্রথম হাদিস, মিশকাত শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিনিয়াত, সমস্ত ভালো কাজ কি নিয়তের উপর নির্ভরশীল। এই জন্য আমরা কি নিয়ত করব আল্লাহকে রাজি খুশি করার জন্য। নিয়ত কি আল্লাহকে রাজি খুশি করার জন্য। আর নিয়তটা যদি কি হয়, আমি দান করলাম যদি মানুষ না দেখে, যদি এই নিয়তটা হয় যে দশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো, হাজার যেটাই দিলেন, যে বললাম মাইকে কি উনি বলিচ্ছে ঘোষণা করে দাও, এই ঘোষণা না করলে কি এর মন খারাপ হচ্ছে। আবার একই ব্যক্তি মাহফিলের পরিচালককে দিচ্ছে যে আমার নামটা যেন কি মাইকে না বলে। তাহলে দেখেন মানুষ কি একই আদমের সন্তান, কার কি নিয়ত। যে বলতেছে হুজুর মসজিদে দোয়া করা লাগবে, আমার নামটা বললে কি ভালো হয়, নাম বললে কি কে দোয়া চাইছে এটা বোঝা যাবে। আর যদি নিয়ত থাকে যে হুজুর দোয়া চাইছে, যে অমুক ব্যক্তি দোয়া চাইছে, তাহলে হুজুর বলে দিল যে আল্লাহর একজন বান্দা এবার দোয়া চাইছে। যে মানুষ একই, কিন্তু নিয়ত কি বিভিন্ন জনের বিভিন্ন রকমের নিয়ত, বুঝছেন? যে এই জন্যেই নিয়তটা আল্লাহকে রাজি খুশি করার জন্য থাকতে হবে। যে আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাহ বলে ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব। যে আল্লাহর কাছে দেখেন মানুষ যখন মুমূর্ষু অবস্থায় বিছানায় পড়ে যায়, যে সময় কি তার কি শরীরের অনুভূতি শক্তি নাই, যে সময় তার সেন্স ঠিক নেই, এ সময় বিছানায় পড়ে গেছে। এখন যদি বলে যে কি বান্দায় ঘরে হাফিজের মাদ্রাসার কি আমি দশ কাঠা জমি দিবার চাচ্ছি, বেটারা কি ওটি খোঁজা আরম্ভ করবে? বেটারা ওটি খোঁজা আরম্ভ করবে, কারণ এ বুড়ো মরে যাচ্ছে। এই যে এখন দশ কাঠা জমি যদি মাদ্রাসা দেয়, বেটারা ভাগত কম পাবে না, বেটারা ভাগত কম পাবে। তারপরে যে এটি না দিল, এটি মানুষে দেখবে হামিদপুর দিয়ে আসি, তাও না হলেও রানীনগর দিয়ে আসি, বড় একটা মাদ্রাসা আছে সকাদিন মাদ্রাসা, এটি না হলেও সান্তাহার দিয়ে আসি, দপ্তরি পাড়ার দিয়ে আসি, যেটি দিয়ে আসুক বৃদ্ধ অবস্থায় যখন শুয়ে গেছে, ও দান করার ইচ্ছা করলেও কি ছেলে মেয়ে দিতে দিবে। কারণ এমনও অবস্থায় বাংলাদেশে আছে যে একদিন কি মোবাইলে ফেসবুকে ঘটনাটা দেখা যে বাপের লাশ কি কবর দিচ্ছে না, বেটারা তিনটা চারটে বেটা, বাপের লাশ কবর দিবে না, জানাজা হবে না, এ বুড়া কতখানি সম্পদ রেখে গেছে, এটার আগে বন্টন হোক, তারপরে ওই মরা পচে পচুক না পচে না পচুক পরে জানাজা হোক। তাহলে চিন্তা করেন যে আপনার সম্পদ আপনি দুনিয়ায় জিন্দা থাকতে কি আল্লাহর রাস্তায় দিতে হবে। জিন্দা তো আছেন, বুড়া মরার অবস্থায় কি জিন্দাই থাকে, কিন্তু তখন নেই, শরীরের যে কুওয়াত বল পাওয়ার এই শক্তিটা আর নেই। তাহলে আপনি বেঁচে থাকতেই কি আল্লাহর রাস্তায় কি দিতে হবে। তাই বলে ছেলে মেয়ে কি বঞ্চিত করে লয় যে ছেলে কথা শুনতেছে না, মেয়ে কথা শুনতেছে না, এদেরকে বঞ্চিত করে আমি সব দিব, যে না সব তুমি আল্লাহর রাস্তায় দেওয়ার দরকার নেই।
তোমার ব্যক্তি পরিবার, তোমার কি ছেলে মেয়ে, তারপরে কি ওয়ারিশের মাল সবাইকে দেওয়ার পরে যদি কিছু থাকে আপনি কি আল্লাহর রাস্তায় মসজিদের জন্য লিখে দেন, মসজিদে দান করে দেন, মসজিদে এসি কিনে দেন, মসজিদে কি ওজুখানা বানায় দেন, একতলা আছে তিনতলা করে দেন যদি আপনি পারেন। কিন্তু বুড়ো বয়সে দেয় কি, ওটা বললাম ছেলে মেয়ে কি খুঁজে ফেলাবে, কারণ কি বেঁচে থাকতেই কি দেয়নি, মরার সময় এখন যতই কি মন নরকম হোক আর কাজ হবে না। এই কথা আল্লাহ বলতেছে, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার পূর্বে কি আল্লাহর রাস্তায় দান করো। তাহলে কি বলতেছে, ডেড বডি হওয়ার আগেই কি আল্লাহর রাস্তায় দাও। ডেড বডি মানে কি মরা লাশ, যে লাশের কি কোনো দাম নেই, লাশ শাইউন, যে লাশ বলা হয় কি লাশ শাইউন, কোনো কিছু নেই, দামই নেই। যে স্ত্রীর গলা ধরে কি সারা রাত ঘুমায় থাকলেন, শেষ রাতে মারা গেল, যদি স্ত্রী বুঝতে পারে এ কি শেষ, কেজের খেপর চলে গেছে, তাহলে কি আর কি গলা ধরে থাকবে? আর গলা ধরে থাকবে না। তখন বলবে তাড়াতাড়ি কি এর থেকে তিন তলার থেকে বা বাড়ির বাইরে কি নামায় দিই। তাহলে এই তো দুনিয়ার প্রেম ভালোবাসা মহাব্বত, যেই জন্য কি আল্লাহকে রাজি খুশি করতে হবে, আল্লাহর রাস্তায় দান করতে হবে। মরার সময় যদি আপনি দান করতে চান, যে সময় মৃত্যুর জাকাতদানি শুরু হয়ে গেছে, এই সময় মানুষ কি মরার পরেও বলবে ফারজিনা নামাল সলিহা ইন্না মুকিনুন, আল্লাহ একবার ছেড়ে দেন, দেখেন আমি কিভাবে আল্লাহ ইমানদার হয়ে আসি। যে জমিন মেম্বারের বাড়ির ওই পাশে কি ওই কবরস্থান, পাশে কি কালকে বৃহস্পতিবার রাতে বক্স বাজতেছে, চিন্তা করে প্রত্যেক দিন কবর দেখতেছে। আনা বাইতুল ওয়াহিদা, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুজ জুর, যে আমি কি একাকিত্বের ঘর, আমি একাকিত্বের ঘর, আমি কি অন্ধকার ঘর, আমি সাপ পোকামাকড়ের ঘর। কবর কি বারবার দেখতেছে, অথচ জুমার রাত এই রাতে কি করতেছে, পিকনিক খাওয়া নিয়ে কি সারা এলাকায় যে ধনপাড়া কি ফজর করে দেখলাম ওই জায়গা শুরু, আমার বাড়ির সামনে ওইটা একটা শুরু, এই মোড়ে শুরু, তার তার সব এলাকার ভিতরে কি যে বক্স বাজায় এগুলো কি আনন্দ উদযাপন করা যায় হচ্ছে। দেখেন নওগাঁর একজন বক্তা আছে মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, ঢাকা মিরপুরে কি ওনার বাড়ি না, ঢাকা মিরপুরে এক মসজিদে জুমা পড়ায়। তো উনি বলতেছে আমি যখন ঢাকায় কি আমার বাড়িতে ছিলাম, যে ওখানে আমার ছোট দুটা বাচ্চা রাতে ঘুমাতে পারতেছি না, এভাবে কি বক্স বাজতেই আছে সারা রাত। তখন আমি কি করলাম, মোবাইলে স্টার তিনটা ট্রিপল নাইন হ্যাশ, এটা দিয়ে কি আমি সরাসরি ঢাকা পুলিশের হেডকোয়ার্টারে ফোন দিলাম। ওখান থেকে বললো যে আপনার কি দরকার, যে আমি অমুক জেলার অমুক থানার লোক, যে সারা রাত বক্স বক্স বাজাইয়া আমাকে কষ্ট দিচ্ছে। খালি এতটুকু কথা যদি আপনি পুলিশের হেডকোয়ার্টারে বলতে পারেন যে নওগাঁ জেলার আত্রাই থানার লোক যে এভাবে আমাকে ঘুম কাটতে দিচ্ছে না, তাহলে কি দেখবেন যে এদের কি ব্যাক সাইড লাল করে ফেললাম। যেভাবে কত মানুষ রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে, যে পৌষ মাস আল্লাহ যে শীত দিচ্ছে, কয়েকদিন পরে কি আরো সত্য প্রবাহ দিবে, যে আমাদের আযাবের পাপের কারণেই তো আমরা আল্লাহর রাস্তায় দান করতে পারতেছি না, কিন্তু ছেলে মেয়ে পিকনিক খাবে, ডিম দেওয়া পিকনিক, তাও কি গোটা এলাকা কি ভরে যাচ্ছে। যে আল্লাহর রাস্তায় আপনারা দান করেন, এই দানটা কি আপনার জন্য থাকবে, আসলে থাকবে, কবরে পুলসিরাতে আপনার জন্য কি এই দানটাই কি থেকে যাবে। দুনিয়ার এই খাবার কি আজকে খেলে পরের দিন টয়লেটে গেলে বের হয়ে গেল, কিন্তু আল্লাহর জান্নাতে যেগুলো খাওয়া আল্লাহ দিবে, আপনি কি এক মানুষ তিপ্পান্ন মণ খানা একই বসনে খাবে, একই দস্তরখানে, তাহলে মানুষের কত বড় হবে? একশো বিশ হাত মানুষ হবে, একশো বিশ হাত মানুষ হয়ে যাবে। যে গোপাল ভাঁড়ের লাগান কি এর দেখে না, যে বিশাল বড় একশো দশ বিশ হাত মানুষ হয়ে যাবে। তাহলে তিপ্পান্ন মণ খানা না একই দস্তরখানে বসে খাবে। তাহলে ওই মেহমানদারি যদি আমরা পাবার চাই, দুনিয়ার কি মসজিদে দান না করে, মাদ্রাসায় দান না করে না সম্ভব? যে দেখেন আল্লাহ রসুল বলেন, আর সাখিউ হাবিবুল্লাহ, দানশীল কি আল্লাহর বন্ধু, দানশীল আল্লাহর বন্ধু। আর শয়তান কি কয়? আর শাইতান ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। শয়তান বলতেছে আল্লাহর রাস্তায় দান করিস না, মসজিদ মাদ্রাসায় দান করে যাবো, এরা কি ঠিক মতো কি হিসাব দিবে কি দিবে না? মিসায় শয়তান কি একটা বুদ্ধি আপনাকে দিবে। আপনি মসজিদ মাদ্রাসায় দান করবেন, যে ইদানিং কিছু কি ভণ্ড গাই হয়েছে, ভণ্ড মানে যে মাদ্রাসার রসিদ নিয়ে আসা, বিভিন্ন মাদ্রাসার নাম করে কালেকশন করতেছে, যেগুলো কি একুশের চোখ, এই যে টিভি দেখাবে, অনেকদিন আগে দেখাচ্ছে যে বিভিন্ন মাদ্রাসার নাম করে কি এরা একটা কালেকশন করে। আপনি সরলভাবে কি করলেন, একশো টাকা পঞ্চাশ টাকা দিলেন, ওই প্রতারক প্রতারণা করে হাসরের মাঠে কি ঠিকই থাকবে, কিন্তু আপনি যে দান করলেন আপনার কি অবশ্যই সওয়াব পাবে। কিন্তু ওই যে কি করলো, প্রতারণা করলো, এর জবাব কি তার দেওয়া লাগবে। কিন্তু আমরা যে জায়গায় দান করতেছি এটা কি আমার আগে দেখতে হবে যে আমি যে আল্লাহর রাস্তায় দান করব, আমার এলাকার আগে হক আছে, এলাকা আগে হক আছে, আমার এলাকার মসজিদ দেখতে হবে, আমার এলাকার মাদ্রাসা দেখতে হবে, ঈদগাহ খানকা দেখতে হবে। এরপরে মসজিদ মাদ্রাসা বাদ দিয়ে যদি আপনি কি করেন যে মসজিদে দান করলেন, পাশাপাশি আপনার নিকট আত্মীয় আগে দেখালেন, নিকট আত্মীয় দেখা লাগবে।
এগুলো বাদ দিয়া বলতে একজন কি মুসল্লি আমার একজন বলল যে হুজুর এই হিন্দুদের যে হরিবাসর হয় ওই জায়গাতে একটা চাদর কিনে দিলে কেমন হয়? তাহলে চিন্তা করছে তো ওই ম্যাচের থেকে চাদর চাচ্ছে হিন্দুরা। তাহলে আমি বলছি না, খবরদার, যদি কোনো হিন্দু কি অভাবী হয়, গরিব হয়, ছেলে মেয়েকে পড়াইতে পারতেছে না, তার খাওয়ার কিছু নেই, আপনি কি রঞ্জু চা স্টলে যায় দুই কাপ কে পাঁচ কাপ চা খেলেন, পাঁচটা বিস্কুট খেলেন, তাহলে কিছু হবে না। কিন্তু আপনি হরিবাসরের জন্য কি করলেন, একটা চাদর কিনে দিলেন, ওখানে নঙ্গরখানায় বসে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলবে, যতবার বলবে ততবার কি আপনি গুনাহে জারিয়া পেয়ে যাবেন। কি সুবহানাল্লাহ না আলহামদুলিল্লাহ? নাউজুবিল্লাহ। কি বলতে হবে? নাউজুবিল্লাহ। যে আল্লাহর রাস্তায় দান করতে হবে, মসজিদ মাদ্রাসায় আপনি আমি যে দান করব, এই দানটাই কি আমার আপনার জন্য সদকায়ে জারিয়া হবে। সদকায়ে জারিয়া কি জিনিস? যে আপনি মারা গেলেন, আপনি মারা গেলেন, আপনার কবরে কি একটা সওয়াবের কপি কি পৌঁছতেই থাকবে। যেরকম কি কম্পিউটারের তালা কি কম্পিউটারের ভিতরে কি হার্ড ডিস্কের ভিতরে হাজার হাজার কি গান আছে, ওয়াজ আছে, গজল আছে, অনেক মানুষের কি মেমোরি লোড করে দিচ্ছে, কিন্তু আর ভান্ডারের থেকে কি হার্ড ডিস্কের থেকে ফুটাচ্ছে না। তাহলে আমি আপনি আল্লাহর রাস্তায় যে দান করব, এই দানের সওয়াব কি? আল্লাহ বলে ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, যে আল্লাহর কাছে কি সওয়াবের কম নাই। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের ধন ভান্ডার রত্ন ভান্ডারের মালিক কি আল্লাহ। তাহলে আল্লাহর কাছে কি অঢেল আছে। তারপরেও দেখেন যে একটা ঘটনা আছে, আবু বকরের ঘটনা একবারে মসজিদে কি শুনেছিলাম যে আবু বকর নামাজ পড়ে চলে যাচ্ছে, ইহুদিরা বলতেছে মুহাম্মাদের আল্লাহ এটা কি, যে মানুষের থেকে কি কর্জে হাসানা চায়, মানুষের থেকে কর্জে হাসানা চায়, যে মানুষকে থেকে চায়। তাহলে কোরআন শরীফের যেগুলো দানের আয়াত আছে, আল্লাহ কি বলে, মান জাল্লাযী ইউরিদুল্লাহ করদান হাসানা, তোমরা কি আল্লাহর রাস্তায় দান করো। তাহলে মুহাম্মাদের আল্লাহ কি গরিব নাকি? মুহাম্মাদের আল্লাহ কি গরিব নাকি? কেন কি এই আমাদের থেকে দান চাচ্ছে? এই কথা যখন বলেছে আবু বকর সিদ্দিক কি করলে, তাকে একটা
একটু ভলিউম কমায় দিলে ভালো লাগে।
যে তার আল্লাহর কাছে বললেন যে আল্লাহকে যখন কি ফকির বললেন, ওই ইহুদিরা কি বললেন, আল্লাহকে ফকির বললেন। বলার সঙ্গে সঙ্গে বলার সঙ্গে সঙ্গে আবু বকর কি করলেন, একটা চর মেরে দিলেন ইহুদির গালে। ইহুদি আল্লাহ রসুলের কাছে বিচার দিল, দেওয়ার পরে বলতেছে হে আবু বকর, করছে যা বললেন যে আপনার সাহাবী আবু বকর আমাকে চর মারছে। কি আবু বকর এত নরম মানের সাহাবী তোমার গালে চর মারছে? বলছে হ্যাঁ এটা উমর হতে পারে। না, আবু বকরকে আমি চিনি। আবু বকর সিদ্দিককে যা এই ইহুদিরা কি ছয়জন ইহুদি যা কি আল্লাহ রসুলের কাছে যা বললো যে কি করছে আপনার সাহাবী আবু বকর আমাকে চর মারছে। তখন বলতেছে আবু বকর তুমি কেন চর মারছো? তখন বলতেছে যে আপনার যে কোরআনে আছে মান জাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, আল্লাহকে কর্জে হাসানা দাও, আল্লাহকে ঋণ দাও। কি কারণে? যে আল্লাহর রাস্তায় যদি আমি দান করি, দেখেন একটা হাদিস বললে এই আয়াতের ব্যাখ্যা বোঝা যাবে যে আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে যে আমি কি ক্ষুধার্ত ছিলাম তোমরা আমাকে খাইতে দাওনি। কি বলবে আল্লাহ? আমি ক্ষুধার্ত ছিলাম তোমরা আমাকে খাইতে দাওনি, আমি পিপাসার্ত ছিলাম তোমরা আমাকে পান করাওনি, আমি কি বস্ত্রহীন ছিলাম তোমরা আমাকে বস্ত্র দাওনি, কাপড় দাও। তাহলে এর ব্যাখ্যা কি হবে? ব্যাখ্যা তো বুঝলে গান কি আয়াত বোঝা যাবে। তাহলে কি বলতেছে, আল্লাহর রাস্তায় কি দান করো। এই কথা যখন আবু বকর সিদ্দিক বললেন তখন ইহুদিরা বললেন যে আবু বকর কি আমাকে চর মেরেছে। বলার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক তার কি কোনো সাক্ষী নেই। এইদিকে আল্লাহ রসুল কি বললেন যে ইহুদি তোমার গালে যখন আবু বকর চর মারছে তুমি কি আবু বকরের একটা কি চর মেরে দাও। ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উজুনা বিল উজুনি, যদি কেউ তোমার চোখ কি একটা কানা করে দেয় আরেক চোখ কানা করে দেয়, হ্যাঁ যদি তোমার কেউ একটা দাঁত ফেলে দেয় তার একটা কি দাঁত ফেলে দাও। এটা কি কোরআনের আইন। এ কোরআনের আইন যদি বাংলাদেশে বাস্তবায়ন হতো, মানুষকে খুন করার পরে লাইভত যা বলতেছে এবার আরেকজনের পালা, ঠিক না? খুনির কি বাপ মা সবার ধরে নিয়ে গেছে, যা ওই খুনি লাইভ দেখাচ্ছে যে এরপরে কি অমুকের কি অমুকের পালা। তাহলে চিন্তা করেন কোরআনের আইন দিয়ে যদি কি এই বিচার ব্যবস্থা ফায়সালা হয় তাহলে কি যখন তোমাকে এক চর মারছে তুমি কি তাকে এক চর মারো, কিন্তু না ওই কি আমার পরিবারের লোক, আমার কি অমুক দলের লোক, এইভাবে বিভিন্নভাবে কি বিচার আচারগুলো কি শেষ হয়ে যাচ্ছে। তাহলে কি বললাম, যখন কি আবু বকর সিদ্দিক বললেন যে আমার কোনো সাক্ষী নেই, তখন বললেন যে তুমি কি করো একটা চর লাগায় দাও। বলার সঙ্গে সঙ্গে আল্লাহ কি সূরা আল ইমরানের আয়াত নাজিল করলেন, লাকাদ সামি আল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ বলতেছেন হে রাসূল আপনি তো জানেন না এই ইহুদি সত্যি আমি আল্লাহকে ফকির বলেছি আর তারা কি ধনী। তাই এই জন্য আল্লাহর রাস্তায় কি আমরা দান করব। দেখেন এই দানটা আমরা মসজিদের জন্য ওযুখানার জন্য যে দান করব, এই মসজিদ মাদ্রাসা যত দান করবেন এগুলো কি আমার আপনার জন্য সদকায়ে জারিয়া হবে। আর যদি কি মসজিদ মাদ্রাসায় দান না করে কি বললাম, হরিবাসরের যা কি করছেন, চাদর কিনে দিচ্ছেন, হরিবাসরের যা কি টাকা দিচ্ছেন, পূজা কালী পূজার মেলায় কি তাদেরকে হেল্প করতেছেন, তারপরে গানের মন সেখানে যা কি গান শুনে খুশি হয়ে পাঁচশো টাকা দিচ্ছে, তার যে বন্ধু বেনামাজি তার যা কি আপ্যায়ন করতেছেন, যে টাকাগুলো অপব্যয় খরচ যারা করবে, আল্লাহ বলেন ইন্নাল মুবাজিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা কি অপচয় করে তারা আল্লাহর কি শয়তানের ভাই, অপচয়কারীকে শয়তানের ভাই। এই জন্য মসজিদ মাদ্রাসায় দান করবেন, এটাই কি আপনার জন্য সদকা জারিয়া হবে। যতদিন মসজিদ মাদ্রাসা থাকবে, যতদিন কি খানকা থাকবে, তারপরে কি ঈদগাহ থাকবে, এই জন্য আল্লাহর রাস্তায় জনকল্যাণমূলক কাজে কি আমি যখন দান করব, এটাই আমার জন্য কি হবে, সদকায়ে জারিয়া হবে। আল্লাহ পাক অল্প সময় যা কিছু আলোচনা করলাম, আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন।